আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জনি আহমেদ সৌদি আরব থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা যারা ইলেকট্রিশিয়ান আছি সৌদি আরবে, বাংলাদেশের অনেকেই ইলেকট্রিশিয়ান যারা নতুন কাজ শিখতেছেন বা সৌদি আরবে আসতেছেন, অনেকেই জানতে চান যে সৌদি আরবে পিভিসি পাইপ দিয়ে ইলেকট্রিক কাজ কিভাবে করা হয়। এই যে দেখতেছেন এগুলো পিভিসি পাইপ কিভাবে ব্যান্ড করা হয় তা এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। যে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে স্প্রিং ব্যান্ডার, এটা স্প্রিং ব্যান্ডার, এটা দিয়ে পাইপ বিভিন্ন অ্যাঙ্গেলে এটার সাহায্যে ব্যাখ্যা করানো হয় যাতে আমাদের কাজের সুবিধাতে। তো আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব এটা কিভাবে পাইপটার কাজ করতে হয়। ধরেন আমার পাইপটা এখানে ব্যাক হবে, একটা এলবো তৈরি করব, তো এটা কিভাবে করব তা আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখতেছেন এই যে স্প্রিং ব্যান্ডারটা আমি মাঝখানে রাখলাম, তারপরে এটা এভাবে এখানে একটা মেজারমেন্ট একটা মাপ নিলাম, তারপর ব্যালেন্ডারটা এটার ভিতরে আমি দিয়ে দিলাম। দেখতেছেন এটার ভিতরে দিয়ে দিছি। তারপর এটা আমি যদি বাঁকা করতে চাই, এই দেখতেছেন এটা আমি বিভিন্ন অ্যাঙ্গেলে ব্যাকা করতেছি, ব্যাকা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি পাইপটা দেখেন বিভিন্ন, এটা তারপর শেষ হয়ে গেলে বের করে নেবেন। তো আপনি কাজের সাথে আপনি যেভাবে আপনার প্রয়োজন হবে আপনি সেভাবে ব্যান্ড করে এটা নিয়ে কাজ করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বক্স জয়েন্ডার। দেখতেছেন দুই পাশে দুইটা চুড়ি আছে, দুইটা বক্স একসাথে জয়েন কর। এটা হচ্ছে সকেট, এটা হচ্ছে আপনার সকেট। আর এটা হচ্ছে আপনার কাপলার। যে কোনো আমরা পিভিসি বক্স বা যে কোনো বক্সের ভিতরে দিয়ে এই চুড়িটা এভাবে আটকানো হয়, এটার উপরে পাইপ আসে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন এটা লাগানো আছে, দুই পাশে দুইটা বক্স, এটা বক্সের মধ্যে আটকানো লাগানো আছে। এক রুম।